ফরিদপুরের আলফাডাঙ্গায় সাবেক পৌর মেয়র আলী আকসাদ ঝন্টুর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে চালানো হচ্ছে মিথ্যা ও মানহানিকর অপপ্রচার। আর এই অপপ্রচারের বিরুদ্ধে সরব হয়েছেন তার স্ত্রী মাকসুদা সুলতানা পপি। সোমবার সন্ধ্যায় পৌর এলাকার নিজ বাসভবনে সংবাদ সম্মেলন করে তিনি জানান, একটি অসাধু চক্র ভুয়া ফেসবুক আইডি ব্যবহার করে তার স্বামীর বিরুদ্ধে কাল্পনিক ও ভিত্তিহীন তথ্য ছড়াচ্ছে।
গতকাল বাইশে আগস্ট শুক্রবার আমাদের নজরে আসে যে কিছু অসাধু চক্র সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমায়রা পেজ নামক একটি ভুয়া আইডি থেকে ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্ট করে আমার স্বামীর বিরুদ্ধে কাল্পনিক, বানোয়াট এবং ভিত্তিহীন মিথ্যাচার অপপ্রচার চালিয়েছে।
তিনি অভিযোগ করেন, একটি মহল রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য পরিকল্পিতভাবে এসব অপপ্রচার চালাচ্ছে। আইনের প্রতি শ্রদ্ধা রেখে তিনি ইতিমধ্যেই থানায় সাধারণ ডায়েরি করেছেন। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীকে এই ভুয়া আইডির মালিককে শনাক্ত করে আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। সংবাদ সম্মেলনের মাধ্যমে মাকসুদা সুলতানা পপি আলফাডাঙ্গার সাধারণ জনগণকে আহ্বান জানিয়েছেন এসব অপপ্রচারে বিভ্রান্ত না হওয়ার জন্য। ফরিদপুর আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.